মানুষের সোচ কোথায়, মানুষের দিমাগ কোথায়? একটা মানুষ মরে গেছে, তার পিছনে দিন রাত, দিন রাত লেগে আছে কেন? যে মানুষটা মরে গেছে সেই মানুষটাকে একটু তো শান্তিতে থাকতে দাও, সেই মানুষটা তো একটু শান্তিতে থাকুক। আজকে রিম্পার কি অবস্থা রুম্পার, সেটা তো মানুষকে বোঝা উচিত যে তার দুটো মানে বিয়ে হলো, দুটো বিয়েতেই রুম্পা সুখী হলো না। এখানে আরিয়ান্তের সঙ্গে রুম্পা অনেক খুশিতে ছিল, অনেক ভালো ছিল। তারপরেও ভগবানের বলবো না, ভগবান নিয়ে গেছে, মানে ওর ওই অবধি আয়ু ছিল, তাই আরিয়ান ওই অবধি বেঁচে ছিল। কিন্তু আরিয়ান যখন চলে গেছে তারপরেও রুম্পাকে কেন কাটাছিড়া করা হচ্ছে এটা আমি বুঝতে পারছি না, যে রুম্পাকে নিয়ে কেন এত কাটাছিড়া করছে মানুষ। হ্যাঁ, রুম্পা কিন্তু বারবার একটা কথাই বলছে যে আরিয়ান অ্যাক্সিডেন্টে মারা গেছে, দরকার হয় থানার নাম্বার দিয়ে দেবো, তোমরা থানায় কল করেও জানতে পারো। তারপরেও মানুষ তাকে নিয়ে এত কাটাছিড়া কেন ভাই, কিসের জন্য? আরিয়ান্তের ভিডিও সত্যি এখনও আমার চোখে যদি পড়ে না, তো আমি সত্যি আমার চোখে জল চলে আসে। আরিয়ানকে আর রুম্পাকে আমি একসঙ্গে দেখলে আমি মানে ঠিক থাকতে পারি না যে এত সুন্দর একটা জুটি ছিল, সেই জুটিটা এইভাবে নষ্ট হয়ে গেল। কিন্তু যারা এই যে উল্টাসিধা ভিডিওগুলো করছো, তোমাদের কি একবারও একটু মনে হচ্ছে না যে এত সুন্দর একটা জুড়ি যে ইউটিউবে ছিল, সেইখান থেকে আজকে আরিয়ান নেই, আজকে রুম্পার কি হবে, সেইটা তোমরা একবারও ভেবেছো? ভেবেছো তোমরা যে আরিয়ান বিনা রুম্পার কি হতে পারে? কেউ ভাবছো না। কিন্তু ওর ভাবনা তো ওকে ভাবতে দাও, ও কি ভাবছে, ও কিভাবে চলছে, ও কিভাবে থাকছে, কেন এত কাটাছিড়া মানুষকে করতে হবে? রুম্পা তো কাউকে নিয়ে কোনোদিনও ভিডিও করেনি, ওরা নিজের মতো স্বামী স্ত্রীতে নিজেরা নিজেরা ভিডিও করেছে, নিজেরা ভিডিও ছেড়েছে, ওরা কিন্তু কাউকে নিয়ে কোনোদিনও কথা বলেনি। তাহলে ওকে নিয়ে আমাদের কি কথা বলাটা খুব জরুরি? হ্যাঁ, ভালো কথা যদি থাকে, ভালো ভিডিও যদি করতে পারো তাহলে করো, কিন্তু একটা মানুষকে আমি এটা বলবো না যে একটা মানুষের পেছনে এত কাটা ছেঁড়া তোমরা করো। ও তো একটা মানুষ, ওকে বাঁচতে দাও। ওর একটা মেয়ে আছে, শুধু ও একলা না।
ওর ভাই নেই, কেউ নেই। তাহলে আজকে আরিয়ান্তি কিন্তু ওই বাড়ির জামাই ছিল, আরিয়ান্তি কিন্তু ওই বাড়ির ছেলে ছিল, বুঝতে পেরেছো? তারপরেও আজকে রুম্পার বাবা মার কি অবস্থা হচ্ছে, রুম্পার কি অবস্থা হচ্ছে, আজকে রুম্পার বাচ্চাটাকে নিয়ে সে কোথায় দাঁড়াবে, বাবার বাড়িতে থাকতো, কিন্তু আরিয়ান ওর মানে সব কিছু সম্বল ছিল আরিয়ান। তারপরেও মানে তোমরা কেউ ওকে বলতে ছাড়ছো না। তার শ্বশুরবাড়ির লোক আর 4টে বছর ওদের বিয়ে হয়েছিল, কোনোদিনও কিন্তু এই আরিয়ান্তের শ্বশুরবাড়িতে কিন্তু কোনোদিনও আসেনি, যাহাতে এরা হিন্দু ছিল, আরিয়ান্তরা মুসলমান ছিল, তার জন্য। আরিয়ান তার বাবার বাড়ির কোনো লোকজনের সঙ্গে সম্পর্ক রাখতো না, সেইটা রুম্পা মানে সবসময় বলছে। রুম্পা কিন্তু সবসময় ওদের সঙ্গে কথা বলতো, একবার এসে তো দেখে যেতে পারতো তারা যে আমরা যে দেখে আসি যে আমার ভাইটা কোথায় বিয়ে করেছে, ভাইটা কোন পরিস্থিতিতে আছে, কেউ কিন্তু তখন আসেনি। কিন্তু এখন উংলি করার সময় সবাই বাবা মানুষকে উংলি করতে, সরি বন্ধুরা, মানুষকে উংলি করতে কিন্তু সবাই পারে, কিন্তু একটা ভালো সঠিক রাস্তায় নিয়ে যেতে কিন্তু কেউ পারে না। আজকে কেউ একবারও ভেবে দেখেছো যে আরিয়ান্তের কি অবস্থা হচ্ছে? আরিয়ান্ত মরে যেও কি শান্তি আছে? আছে? রুম্পাকে ছেড়ে আরিয়ান্ত মরেও শান্তিতে আছে? নাই। মরার পরেও বেচারি শান্তিতে নাই। আমার মনে হয় মরে যাওয়ার পরে ও উপরে গিয়ে রুম্পা রুম্পা রুম্পাই করছে, যে আরিয়ান ভালোভাবে জানতো যে রুম্পাকে সাথ দেওয়ার মতো কেউ নাই। ও মরার পরেও বেচারি শান্তি পাচ্ছে না রুম্পার জন্য। তাহলে আমরা মানুষ হয়ে এইটুকু কষ্ট ওর বুঝতে পারি না? যে ওর কি কষ্টটা হচ্ছে। তো চলো বন্ধুরা, ইন্টুটাকে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে আরিয়ান রুম্পাকে নিয়ে কটা কথা বলার জন্য। কিন্তু আমার মনে হয় যে যারা এই কথাগুলো বলছো, ওই যে মানে মার্ডার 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 মার্ডার, কে মার্ডার করবে ওকে? ও তো অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও বারবার বলছে যে থানার যদি নাম্বার নিতে হয় নাম্বার নিয়ে থানায় কথা বলো, সেইটা বলছে। তারপরেও কিন্তু কেউ মানতে রাজি না। কেন? কিসের জন্য? হ্যাঁ, একটা মানুষ মরে গেছে, তারপরেও তাকে কাটাছিঁড়া হচ্ছে, তারপরে তাকে লেবুর রস চিপে দেওয়া হচ্ছে, লবণ গাদা গাদা দেওয়া হচ্ছে। এইটাই কি আরিয়ান চেয়েছিল? আরিয়ান কিন্তু এটা চায়নি। ও চেয়েছিল আমি একটা সোশ্যাল মিডিয়াতে আমি একটা নাম কামাবো, আর সেটা ও কামিয়েছে, সেটা কামিয়েছে। আজকে আমি অনেক দেখতে পাচ্ছি ওর ভিডিওগুলো ছেড়ে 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 মানুষ নাম কামাচ্ছে। অনেক দেখছি ডাউনলোড করছে, করে করে ছেড়ে দিচ্ছে, নাম কামাচ্ছে। এটা কি উচিত? উচিত না। কিন্তু তবু মানুষ কামাচ্ছে নাম। ভাবা নাম কামাচ্ছ, কামাও। আরিয়ানকে সবাই ভালোবাসতো, তাই আরিয়ানদের ভিডিওগুলো সবাই দেখছে, দেখুক। কিন্তু আমি চাই রুম্পার উপরে কোনো মানে উংলি না উঠুক, কেউ উংলি না উঠাও। যাদের মনে যে ভিডিও আছে ভালো, কোনো পজিটিভ ভিডিও তোমরা বানাও, বানিয়ে ছাড়ো। কিন্তু আমার মনে হয় না আরিয়ানদের মরা নিয়ে তোমরা কোনো কথা বলো, এটা একদমই মানে ভালো জিনিস না, ভালো দেখাচ্ছে না জিনিসটা, তাই না? তো এইটা যদি তোমরা বারবার রোজ রোজ এই একই কথা বলো, তাহলে ওই মেয়েটা যাবে তো যাবে কোথায়? যাবে তো যাবে কোথায় মেয়েটা? মেয়েটারও তো একটা বাচ্চা মেয়ে আছে, তাকে বিয়ে থাওয়া দিতে হবে। আজ আরিয়ান যদি ওর পাশে থাকতো, এরকম যদি একটা দুর্ঘটনা না হতো, তাহলে কিন্তু রুম্পাকে এই জিনিসটা ভাবতে হতো না। ওর মেয়ের বিয়ে থাওয়া যাই বলো, বিয়ে থাওয়া তো দিতেই হবে, সেটা নিয়ে কিন্তু ওকে ভাবতে হতো না। যাহাতে আজকে আরিয়ান তো ওর মাথার উপরে নেই, তাহাতে সব কিছুই কিন্তু রুম্পাকে ভাবতে হবে, তাই না? আর রুম্পা কিন্তু বলেছে আমি ভিডিও সম্পর্কে কিচ্ছু জানি না, কিছুই জানি না, তবু কিন্তু যা করতো সব আরিয়ান করতো, আমি এই সম্পর্কে কিছুই জানতাম না। তবু কিন্তু মানুষ ওকে ছেড়ে কথা বলছে না। আসলে জানো তো, দুনিয়াতে সৎ মানুষের ভাত নাই, এটা সবসময় মানতে হবে, সৎ মানুষের ভাত নাই। কাটাছেঁড়া করা ছেড়ে দাও, একে তো বেচারি দুঃখী, তারপরে মানে আমরা যদি ওকে কাটা ঘায়ে লেবু রস দিই বা নুন দিই, তাহলে ও কোথায় দাঁড়াবে? আমাদের কর্তব্য আমাদের এখনই যে ওর মতন ওকে বাঁচতে দেওয়া হোক। কেউ যদি পারো ওর পাশে দাঁড়াও, মানে সাহস দাও। এটা আমাদের মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানোর কর্তব্য।
যে একটা ভালো মানুষের পাশে মানুষ দাঁড়ায়, সেটা মানুষের কিন্তু কর্তব্য। কিন্তু আমরা সেই জিনিসটা ভুলেই যাই যে একটা ভালো মানুষের পিছনে কিভাবে উংলিবাজি করতে হবে, কিভাবে উংলিবাজি করব, কিভাবে তাকে বরবাদ করব, কিভাবে তাকে নষ্ট করব, কিভাবে তাকে তানা মারব। এই কথাগুলো আমরা, এই জিনিসগুলো কিন্তু আমরা সত্যিই মানে ছাড়ি না। কিন্তু একটা জিনিস ভেবে দেখো, এইগুলো কিন্তু আমাদের সত্যি করা বন্ধ করা উচিত। আজকে দালাল দেখো, দালালকে বলো না, ওর মতন একটা নোংরা মানে মানুষ আমার মনে হয় এই পৃথিবীতে আর জন্মায়নি। যদি জন্মায় সেটা ও, সেটা ও। সেখানে তো তোমরা মুখ খুলছো না, সেখানে তো তোমরা কেউ কিছু বলছো না, বলছো কি? বলছো না। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে রাখলাম। আসলে আরিয়ানকে নিয়ে না আমার বেশি কথা বলতে ভালো লাগে না, জানো তো। আরিয়ানকে সত্যি আমি নিজের ভাইয়ের মতো করে দেখতাম, ভালোবাসতাম, ঠিক আছে না? তো চলো বন্ধুরা, টাটা।